আমরা চলে এসেছি অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে সরাসরি সরস্বতী ক্লাবে। আমরা এখানে জেনে নেব শিল্পীর কাছ থেকে যে এবারে এনাদের চিন্তাভাবনা কী।
Last third September Uttam Kumar, মানে মহানায়ক উত্তম কুমারের একশো বছর পদার্পণ হলো, ওনার একশোতম জন্মবার্ষিকী এটা। তো ওনাকে ট্রিবিউট দিয়ে আমাদের গোটা এই থিমটা, আমার থিমের নাম দিয়েছি মহানায়ক একশোতে, বাট তার মানে এই নয় যে জাস্ট ওনার বার্থডেটাকে সেলিব্রেট করা বা বার্থ অ্যানিভার্সারিকে দেখাতে। আমি এটা চাই আমাদের গোটা টিম, আমি বলা ভুল, আমরা হ্যালুসিনেশনস আমাদের টিমের নাম। আজকের ডেটে দাঁড়িয়ে একশো বছর হয়ে যাওয়ার পরেও উনি কতটা প্রাসঙ্গিক মানুষের কাছে, ইন্ডাস্ট্রিতে ওনার কন্ট্রিবিউশনস, কীভাবে একা হাতে ইন্ডাস্ট্রিকে ওই সময়ে টেনে দাঁড় করিয়েছেন, অ্যান্ড ওনার কাজগুলো আজকের দিনে কতটা প্রাসঙ্গিক, আর মানুষ ওনাকে কীভাবে মনে রেখেছে, কতজন কীভাবে রেকগনাইজ করতে পারে, সেটাই আমার রিপ্রেজেন্ট রিপ্রেজেন্টেশনের মধ্যে থাকছে। সো অবশ্যই বাকিদেরও অনুরোধ করব, যারা দেখছেন ভিডিও অবশ্যই এসে দেখে যান। ঠাকুর থিম সব মিলিয়ে বেশ ভালোই লাগবে আশা করি। বাকি ক্লাব কর্তৃপক্ষ জানাবেন।
ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নেব এখানে সাধারণ লোকের সুবিধার্থে যারা আসবে তাদের যদি কোনো অসুবিধে হয় বা অসুস্থ হয়ে পড়েন তাদের বিভিন্ন ধরনের ব্যবস্থা কী কী রেখেছেন?
প্রতি বছরই সেটার ব্যবস্থা আমরা রাখি। এমার্জেন্সি এক্সিট প্রথম পয়েন্ট, যেটা আমাদের ক্লাবের প্যান্ডেলের মধ্যে অবশ্যই থাকে। যদি কোনো ফিজিক্যাল চ্যালেঞ্জ বা কেউ এরকম এসে কোনো প্রবলেমে পড়ে, তাকে কীভাবে রিলিজ করতে হবে সেটা আমরা প্রতি বছরই করি। তাছাড়া পার্সোনাল সিকিউরিটি গার্ড থেকে আরম্ভ করে থানা আমাদের যথাযথ হেল্প করে, অ্যাম্বুলেন্স আমাদের কোলাবোরেশন থাকে হচ্ছে থ্যালাসেমিয়ার সঙ্গে, এগুলো আমরা করে থাকি প্রতি বছরই। এইভাবেই আমরা রেখেছি। এছাড়াও বিভিন্ন রকম বা বিভিন্নভাবে যেভাবে সহায়তা করা প্রয়োজন আমরা ক্লাবের পক্ষ থেকে সেগুলো করে থাকি।
আপনি দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বলতে চান?
আমাদের থিম মেকার বললোই ইনোভেটিভ আইডিয়া ও চেষ্টা করছে। ভিডিওতে দেখতে তো অবশ্যই ভালো লাগবেই, কিন্তু নিজের চোখে এসে দেখে যান, তখনই আমাদের এই প্যান্ডেলের সার্থকতা এইভাবেই আমরা পাবো, এটাই বলতে চাই।
আপনাদের ক্লাবে আসার জন্য সঠিক রাস্তাটাগুলো একটু যদি বলে দেন।
আমাদের ক্লাবে আসার জন্য হাওড়া ময়দানের তরফ থেকে যে কোনো বাসে, যদিও বাস চলে না পুজোর সময়, তবুও হাওড়া ময়দানের তরফ থেকে কদমতলার দিকে এসে স্টেট ব্যাঙ্ক অফ পঞ্চাননতলার উল্টো দিকে হাওড়া সরস্বতী ক্লাব। আর হাওড়া সরস্বতী ক্লাব হাওড়া শহরের একটি নাম, যে কোনো লোকই অনায়াসেই চলে আসতে পারবে।
শরৎ মেঘের সাজে খুশির দিন গুনে আকাশে বাতাস উৎসবে আওয়াজে বলো দুর্গা মায়ের জয়। ঢাকের তালে তালে ধোঁয়ায় ধুনু চিনা চালে চোখে আর চোখে তাকালে বলো দুর্গা মায়ের জয়। শরৎ মেঘের সাজে খুশির দিন গুনে আকাশে বাতাস উৎসবে আওয়াজে বলো দুর্গা মায়ের জয়। ঢাকের তালে তালে ধোঁয়ায় ধুনু চিনা চালে চোখে আর চোখে তাকালে বলো দুর্গা মায়ের জয়। দিন পেরিয়ে অনেক দূরে মা এসেছে বছর ঘুরে চলে যাবে কদিন পরে। আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে। আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে। আলো দিয়ে।